Assalamualaikum. Welcome to our YouTube channel English for Today. Hope all of you are waiting for my class, right? Okay. আজকে রাইট ফর্ম অফ ভার্বের দ্বিতীয় ক্লাস part 2। তোমরা যারা পার্ট 1 দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে ক্লাসটা দেখে আসবে। আর পার্ট 1 দেখা মানেই তোমার মনে হবে দ্বিতীয় পার্টটা তোমাকে অবশ্যই দেখতে হবে, কারণ পার্ট 1 এবং part 2 দুটো ক্লাসের সমন্বয়ে তুমি এক সমন্বয় করে দেখার পরেই একমাত্র তুমি বুঝতে পারবে যে রাইট ফর্মস অফ ভার্বে আমার আর কোনো সমস্যা নেই। তার মানে 7-এ 7 পেতে হলে, 7-এ 7 পেতে হলে তোমাকে দুটো পার্টই খুব ভালো করে দেখতে হবে। আর সময় নষ্ট না করে আমরা বোর্ডে চলে যাচ্ছি। ওকে, ওখানে যে কয়েকটা পার্ট ওয়ানে যে কয়েকটা রুলস আমি দেখিয়েছিলাম, জাস্ট ওই কয়েকটা রুলস তুমি মনে রাখবে, আর আজকের রুলসগুলো মনে রাখবে। একদম এই কয়েকটা রুলসের বাইরে আর কিছুই আসবে না। দেখবে পরে এক্সাম হলে গিয়ে দেখবে যে এই রুলসগুলি ঘুরে ফিরে এসেছে। ওকে, নাও দেখো এখানে লিখেছি ওয়ান্স। এখন আমি এই ওয়ান্স নিয়ে যে গ্রামারটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, তাহলে কি বললাম, খুব মনোযোগ দিবে। Once, last night, last year, last month, ago, long ago, yesterday. অর্থাৎ কোনো সেন্টেন্সের মধ্যে যখন তুমি once, last, last night, last month, last year, yesterday, ago, long ago, যখন তুমি এই কি বলবো এই ওয়ার্ডগুলো পাবে, তখনই তুমি চিন্তা করবে এটা হচ্ছে পাস্ট টেন্স। এই সেন্টেন্সটা হচ্ছে কি পাস্ট টেন্স। কি পাস্ট টেন্স। ব্রেকেটের ভার্বটাকে আমি পাস্ট ইনডেফিনিট করে দিব। কি করে দিব? Past indefinite. তাহলে লিভ আছে ব্রেকেট, লিভের জন্য আমরা এখানে কি করে দিব? লেফট। তাহলে কিন্তু একটা গ্রামার অলরেডি তুমি শিখে গেছো, যেটা আমি পার্ট ওয়ানে দেইনি, আজকে পার্ট টু তে দিয়েছি। অর্থাৎ এই পার্ট টু এর প্রত্যেকটা রুলস তোমার লাগবে, পার্ট ওয়ানের যেমন লাগবে পার্ট টু এও লাগবে। আর এই যে আমি তোমাদেরকে এখানে দেখো কতগুলো, 14টা, ওখানে 14টা, এই যে 14 14 28, হ্যাঁ, ঘুরে ফিরে দেখবে এই রুলসগুলোর বাইরে আর কিছুই আসবে না। ঠিক আছে, please subscribe my channel, please comment, like, share. এই যে ক্লাসগুলো দিচ্ছি যাতে তোমরা বেনিফিটেড হও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, কে কোন কলেজ থেকে দেখছো অবশ্যই জানাবে, তোমরা বেনিফিটেড হচ্ছ কিনা সেটাও জানাবে। ওকে, সাবস্ক্রাইব my channel. তাহলে once, yesterday, ago, long ago, last, এগুলো থাকলে আমি ভাববো কি সেন্টেন্সটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট, অর্থাৎ ব্রেকেটের ভার্বটাকে কি করতে হবে, আমার পাস্ট ইনডিফিনিট করে দিতে হবে। ওকে, he not undergo. এখন কথা হচ্ছে যখন একটা প্যাসেজ ওয়ান্স দিয়ে শুরু হয়েছে, এখানে দ্বিতীয় প্যাসেজ, দ্বিতীয় লাইনটা তোমাকে বুঝতে হবে যে এখানে এটা সবগুলোই হচ্ছে পাস্টের কথা, অতীতের কথা। তার মানে অতীত কোনো সেন্টেন্সকে, অতীতের পাস্ট ইনডিফিনিট জাতীয় কোনো সেন্টেন্সকে আমাকে কি করতে হয়, নেগেটিভ করতে হলে do not, did not না ডাজ not, which one আমাকে দিতে হয় বলো তো?
অবশ্যই তোমাকে did not দিয়ে নেগেটিভ করতে হবে, যেহেতু তোমাকে নট দিয়ে দিয়েছে তার মানে এটাকে নেগেটিভ করতে হবে। নেগেটিভ করার জন্য তোমাকে কি করতে হবে, তাহলে একটা did not কি দিতে হবে, did not অথবা ডিডন্ট আন্ডার গো। এখানে যে ভার্বই থাকুক না কেন যদি তোমাকে নেগেটিভ not দেওয়া থাকে তাহলে অবশ্যই নেগেটিভ করতে হবে, আর নেগেটিভটা অবশ্যই প্রেজেন্ট টেন্স হবে না, কোন টেন্স হবে, পাস্ট টেন্সে, তাই জন্য did not undergo. Understand? Okay. এবার এজ এ রেজাল্ট ফলে, এগুলো সবই কিন্তু পাস্ট টেন্সে আলাপ করছি তাই না, অ্যাজ এ রেজাল্ট ফলে সে দিন দিন স্থূল হয়ে যাচ্ছে এবং could not move, say move করতে পারছে না এক জায়গা থেকে এক জায়গা থেকে। তাহলে এই দেখো এখানের জন্য ভার্বটা কি হয়েছে, গেট ভার্বটা লেখা হয়নি এখানে ব্রেকেটের জন্য গেট। তাহলে এই যে এজ এ রেজাল্ট এখানে গেট ভার্বটা হচ্ছে প্রেজেন্ট, এটা যেহেতু পাস্ট টেন্সের পুরোটাই পাস্ট টেন্স নিয়ে অতীতকাল নিয়ে গেটটা হয়ে যাবে গট, গট। তাহলে গট কি হয়ে স্থূল হয়ে যাচ্ছে, বুলকি হয়ে যাচ্ছে এবং could not move, সে কি করতে পারছে না, মুভ করতে পারছে না। Could not আমরা জানি মোডাল ভার্বের পরে ভার্ব যা থাকে তাই দিতে হয়, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট V1 হয়। তাহলে মুভ মুভ দিলাম। দেখো এখানে কটা রুলস অলরেডি আমরা ডিসকাশন করেছি, once, yesterday, ago, long ago, last, এগুলো থাকলে পাস্ট ইনডিফিনিট, ব্রেকেটের ভার্বটা পাস্ট করতে হবে। যেহেতু এটা পুরোটাই পাস্ট টেন্সের আলাপ, অতীতের আলাপ, পুরোটা পড়ে একবার একটা থিম নিবে, তো তাই জন্য নট যেহেতু আছে নেগেটিভ করার জন্য did not. Okay, as a result ফলে সে দিন দিন কি হয়ে যাচ্ছে, স্থূল হয়ে যাচ্ছে। তাহলে গেট, গেটের পাস্ট হচ্ছে কি গট। তারপর সে could not কি করতে পারছে না, মুভ করতে পারছে না, could not যেহেতু মডাল এই জন্য মুভ। ওকে, এবার আসো সে কি করলো, একটা ডাক্তার ডেকেছিল, ডাকাটা হচ্ছে কল, ডেকেছিল যেহেতু পাস্ট তাই জন্য called, he called a doctor in a doctor, doctor ডাকলো। ওকে, the doctor ব্রেকেটে আছে দেখো বি, এখন বি মানে পাস্ট টেন্সের জন্য হচ্ছে ওয়াজ অথবা ওয়ার, তা the doctor এখানে হচ্ছে সিঙ্গুলার, তার জন্য হবে কি ওয়াজ, কি হবে ওয়াজ। এখানে এম is আর কিন্তু হবে না, এখানে যে তুমি ইজ দিবা, কেন দিবা না, কারণ পুরোটাই হচ্ছে পাস্ট টেন্সের আলাপ, তাই জন্য ইজ দেওয়া যাবে না, তোমাকে কি দিতে হবে ওয়াজ। The doctor was clever, okay, and wise. He did not, দেখো did not দিয়েছে, did not এটা পাস্ট ইন্ডিকেট অলরেডি করে দিয়েছে, যেহেতু did not আছে, did not এর পরে ভার্বের সবসময় V1 বসে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বসে। এখানে প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি prescribe, did not prescribe any medicine for the king, ওই রাজার জন্য কোনো প্রকার মেডিসিন প্রেসক্রাইব করলো না ডক্টর। ওকে, সে কি করলো, ওই ডক্টর রাজাকে বলল, হ্যাঁ রাজাকে জিজ্ঞেস করলো বা রাজাকে বললো একটা কি করার জন্য, টু বাই এ ক্লাব, একটা ক্লাব কেনার জন্য বললো। তাহলে সে বলল, বলাটা হচ্ছে আস্ক, এটা তো প্রেজেন্ট টেন্স অবশ্যই না, কারণ অতীতের আলাপ, ওয়ান্স একদা এক সময়, অতীত যেহেতু, তাই জন্য আস্কের পাস্ট হচ্ছে কি আস্কড, কি হবে আস্কড, হি আস্কড। ওকে, এই যে আস্কড দেখেছো, asked to the king to buy a club and And তোমরা জানো যে যেহেতু এটা পাস্ট টেন্স দিয়েছি, তাহলে পুরোটাই যেহেতু পাস্ট, তাছাড়া এই যে এন্ড এর আগের সাবজেক্টটা হচ্ছে হি, তার মানে পরে সাবজেক্ট দেওয়া হয়, তার মানে এখানকার সাবজেক্টটা হচ্ছে হি। তাহলে ব্রেকেটের ভার্বটা কি করতে হবে তোমাকে, ওরও পাস্ট টেন্স, কারণ এন্ড যুক্ত সেন্টেন্সের আগের অংশ পাস্ট মানে এটাকেও পাস্ট করতে হবে। তাহলে কি বললো যে একটা তুমি কি কিনো, একটা ক্লাব কিনো, কিনে এটাকে মুভ করো, ইট ইন the air, বাতাসে এটার সাথে কি করো, এটার সাথে মানে তোমার এটাকে মুভ করো। ওকে, তারপরে কি হচ্ছে, এভাবে যতক্ষণ পর্যন্ত না তোমার হাতটা কি হয় মোশন অর্থাৎ এই হয়, অর্থাৎ একটু ইজি হয়, তাহলে হওয়াটা হচ্ছে গেট, তাহলে গেটের পাশটা কি দিয়ে দিব আমরা, গট দেব, গট moistened. Okay, moistened. The king started, তারপরে কিং শুরু করলো, দেখো স্টার্টেড আছে এখানে, কি আছে স্টার্টেড। এই গ্রামারটা কিন্তু খুব করে কাজে লাগবে, সে একটু ভালো করে খেয়াল করো। সে the king started শুরু করলো, এটা ফল, অর্থাৎ দুটো ভার্ব স্টার্টেড আর ফলো, দুটো ভার্ব একসঙ্গে। যখন পাশাপাশি কোনো ভার্ব পাবো, নেক্সট ভার্বটা যখন আমাকে সঠিক ব্যবহার করতে হবে, at that time you have to think that যে দ্বিতীয় ভার্বটাকে আমরা যদি উদ্দেশ্য বোঝাই তাহলে টু প্লাস ভার্ব দিব, যেটা কোনো উদ্দেশ্য, কাজের উদ্দেশ্য। আর যদি মনে হয় যে দ্বিতীয় ভার্বটা আমি কোনো কিছু বর্ণনা করছি, তাহলে ভার্বটার সঙ্গে তোমরা আইএনজি অ্যাড করে দিবা। তাহলে এই যে the king স্টার্টে শুরু করলো কি, এটা ফলো, এই প্রেসক্রিপশনটা ফলো করতে, ফলো করাটা শুরু করলো করতে, তাহলে আমরা এখানে টু ফলো দেওয়াটা better, to follow the prescription, প্রেসক্রিপশনটা follow করা শুরু করলো। এভাবে the king. এখন এই যে আরেকটা রুলস বলতেছে, এটা কিন্তু খুব দরকারি, এখানে আসবেই পরীক্ষা, দুটো পাবেই তুমি, এই 14টার মধ্যে দুটো এরকম রুলস তুমি পাবেই, যেটা এই যে এখন বললাম এটা, আর এই যে এখন যেটা বলবো দাস the king. আচ্ছা, এই যে এই কিং এই প্রবলেম থেকে কি কাউকে মুক্তি দিয়েছিল না মুক্তি পেয়েছিল? অবশ্যই সে মুক্তি পেয়েছিল। আচ্ছা, আমি কাউকে মুক্তি দিলাম, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, আর সে মুক্তি পেয়েছিল, এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস না। যেমন আমি ভাত খাই, এটা হচ্ছে কি অ্যাক্টিভ, আর ভাত খাওয়া হয়, এটা কিন্তু অ্যাক্টিভ, এটা হচ্ছে প্যাসিভ। তাহলে এটাকে যদি আমি প্যাসিভ করতে চাই তাহলে কি হবে, যদি আমি এটাকে প্যাসিভ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট দিয়ে তারপর সাবজেক্ট প্লাস কি দিতে হবে, বি ভার্ব, তারপর ব্রেকেটের ভার্বের পাস্ট পার্টিসিপল দিতে হবে। The king started to follow the prescription, thus the king, এই যে এখানে একটা লাইন বললাম দাস, এভাবে the king relieved হয়েছিল তার প্রবলেম থেকে। রিলিফ কাউকে করেছিল না হয়েছিল, হয়েছিল। যেমন আমি ভাত খাই, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, সরাসরি সাবজেক্ট মানে ওই বাক্যের যে সাবজেক্ট সে কাজ করে, সেটা হচ্ছে অ্যাক্টিভ। আর সাবজেক্ট যদি সরাসরি কাজ না করে, ভার্বের কাজটা সরাসরি না করে, সেটা হচ্ছে প্যাসিভ ভয়েস। তো প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পর টেন্স অনুযায়ী বি ভার্ব দিতে হয়, তারপর ব্রেকেটের ভার্বটার পাস্ট পার্টিসিপল করতে হয়। ঠিক আছে, স্ট্রাকচারটা এমন, subject plus be verb plus ভার্বের পাস্ট পার্টিসিপল। আর যখন তুমি রাইট ফর্ম অফ ভার্বে প্যাসিভ ভয়েস করতে যাবে, অর্থাৎ বাক্যটাকে প্যাসিভ করতে যাবা তখন সাবজেক্ট তো থাকবেই, তুমি ওই সেন্টেন্সটা পড়ে একটা বি ভার্ব দিবা, দিয়ে ব্রেকেটের যে ভার্বটা আছে ওটার পাস্ট পার্টিসিপল করবে। এখন এই প্যাসেজটা পড়ার পর আমরা কিন্তু এটা বুঝতে পেরেছি যে এটা সবগুলো লাইনই পাস্ট টেন্সে হচ্ছে। তাহলে সাবজেক্ট এখানে আছে the king, এর জন্য আমরা একটা ভার্ব দিব ওয়াজ অথবা ওয়ার। সাবজেক্ট যেহেতু the king, তাহলে আমরা এখানে কি দিব, এখানে আমরা বি ভার্ব দিব হচ্ছে ওয়াজ। ওকে, এবার কথা হচ্ছে এই যে ব্রেকেটের ভার্ব এটাকে আমরা রিলিভড দিয়ে দিব, রিলিভড। এখন কথা হচ্ছে একটু ভালো করে বোঝার চেষ্টা করো যে এই সেন্টেন্সটাকে আমরা অ্যাক্টিভ করেছি না প্যাসিভ? অবশ্যই প্যাসিভ করেছি। কেন? দাস the king relieve কাউকে করে, সে রিলিভড হয়েছিল। রিলিভটা কে করেছিল? তাকে কিং করেছিল। তাকে বিভিন্ন রকম অ্যাডভাইস দিয়ে এটা এভাবে চলেন, এভাবে চলেন, মুভমেন্ট করেন, এভাবে এক্সারসাইজ করেন, এভাবে আপনি রিলিফটা তাকে করেছিল কে? ডক্টর। আর সে রিলিফড হয়েছিল, যে কারণে এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। তো প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট দিয়ে সাবজেক্ট অলরেডি আছে, টেন্স অনুযায়ী আমাকে বি ভার্ব দিতে হয়েছে, তারপর ব্রেকেটে ভার্বটা পাস্ট পার্টিসিপল দিয়েছে, এই জন্য হচ্ছে কি ওয়াজ রিলিভড। যেমন মেলাটা উদ্বোধন করা হয়েছিল, তাহলে দা মেলা, মেলা হচ্ছে কি দিব? The fair was inaugurated. Okay, অথবা বললাম যে চিঠিটা লেখা হয়েছে, মেসেজটা দেওয়া হয়েছে, তো the message was sent. ঠিক আছে, ঠিক প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার তোমাকে শেখালাম। এবার the story, এই যে পুরো প্যাসেজটা পড়লাম, পড়ার পর the story কি করেছে আমাদের একটা কি দিয়েছে, একটা থিম দিয়েছে, একটা শিক্ষা দিয়েছে, একটা এখান থেকে আমরা একটা কিছু শিখেছি। আমাদেরকে কি শিক্ষা দিয়েছে, মানে দিয়েছিল না, এটা পড়ে আমরা এটাই শিখেছি। The story, তারপরে the proverb, এগুলো যখন আমরা বলবো তখন ওটার পাস্ট টেন্সে দেওয়া লাগবে না, না দিয়ে তুমি ওটাকে পাস্ট প্রেজেন্ট টেন্সে দিবা যে এই স্টোরিটা আমাদেরকে কি দিয়েছে, শিক্ষা দিয়েছে কি। এখানে আমরা টিচ না দিয়ে টিচেস দিব। কেন? Third person singular number, third person singular, এই জন্য আমরা the story teaches us দিয়েছে the exercise is. দেখো এই যে তুমি যেখানে পাস্ট দিবে না, একটু খেয়াল করে দেখো, এই দেখো এখানে ইজ আছে, কি আছে? ইজ। তাহলে এখানে ইজ আছে, তার মানে এটা প্রেজেন্ট টেন্সই হবে, এই জন্য টিচেস। আর এখানে ইজও আছে, এটা দেখি একটু, এই জন্য বললাম যে পুরোটা আগে একটু পড়ে নিতে হয়। Is essential to keep fit, therefore all of us should. এখন এই দেখো শুড, শুডের পরে কি অল অফ আস, আমাদের উচিত, কাদের উচিত? আমাদের উচিত কি করা? এক্সারসাইজ করা উচিত। তাহলে শুডের পরে ভার্বের কি হয়? প্রেজেন্ট ফর্ম হয়। এখন পরীক্ষাতে এক্সাম পেপারে এখানে তোমার শুড নেই, জাস্ট টেক দেওয়া আছে, তখন কিন্তু তোমাকে শুড এখানে পুট করতে হবে। কেন দিতে হবে? সেট করতে হবে শুড, কারণ যখনই একটা প্যাসেজ পুরোটা পড়ে একটা থিম নেই যে তখন আমরা এটাই শিক্ষা নেওয়া উচিত বা আমরা এটা করা উচিত, এই টাইপের সেন্টেন্সে আসে। That's why তোমাকে এখানে should use করতেই হতো যদি শুড না থাকতো। শুড আছে যে কারণে তুমি জাস্ট V1 ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়েছো, কিন্তু শুড না থেকে জাস্ট যদি টেক থাকে তুমি কিন্তু শুড এখানে দিয়ে নিতে। আর শুডের পরে ভার্বের তো প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট, অর্থাৎ দুটো পার্ট আমরা নিয়েছি রাইট ফর্ম ভার্ব। এই দুটো ক্লাস তুমি যদি মনোযোগ দিয়ে দেখো, আমার মনে হয় না এখানে আর কোনো প্রকার ডাউট থাকবে। রাইট ফর্ম অফ ভার্বে তোমার কোনো প্রকার সমস্যা থাকবে, তুমি একদম 7 এ 7 পাবে যদি ক্লাস দুটো তুমি বারবার দেখো, কারণ এগুলোর বাইরে আর কোনো রুলস কখনোই আসে না। যত বোর্ড কোশ্চেন আমরা দেখেছি, সলভ করেছি, এগুলো ঘুরে ফিরে আসে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো, ভালোভাবে প্রিপারেশন নাও, because সামনেই তোমার পরীক্ষা। Okay, please subscribe my channel, stay with us. Okay.